আজমির দরগা না মহাদেবের মন্দির, সেই নিয়েই কিন্তু একটা বিতর্ক শুরু হয়ে গেছে। আজমির দরগার নিচে মহাদেব মন্দির না জৈন মন্দির, সেই নিয়ে একটা সারা দেশ জুড়ে একটা বিতর্ক তৈরি হয়ে গেছে। কোথাও রাম মন্দিরের মতো কি এই মন্দিরকে ভাঙার নির্দেশ দেবে আদালত? এই মসজিদকে ভেঙে, আজমির শরীফকে ভেঙে কি আবার নতুন করে মন্দিরের স্থাপন হবে? এই খবরে আমরা বিস্তারিত চোখ রাখব। খাজা মঈনুদ্দিন চিশতির দরগা নাকি সংকট মোচন মহাদেব মন্দির কিংবা জৈন মন্দির? কি ছিল রাজস্থানের আজমিরের ত্রয়োদশ শতকের প্রাচীন দরগার অতীত, যেখানে মুঘল সম্রাট আকবর এসে প্রার্থনা করেছিলেন? ইতিহাসে কথিত যে আকবর পুত্র নামায় মক্কা যাওয়ার পথে এই দরগার প্রার্থনা করেন এবং পুত্র সন্তানের বাবা হন, যা বাবরের আমলে মন্দির ধ্বংস করে দরগায় রূপান্তরিত হয় বলে হিন্দু পক্ষকে দাবি। বিতর্কিত এই সৌধ ঘিরে বুধবার থেকে যে বিতর্ক তৈরি হয়েছে, তারপর প্রশ্ন উঠেছে রাজস্থানের নিম্ন আদালতে হিন্দু সংগঠনগুলি যে দাবি জানিয়েছে তার সারবর্তা কি? এক ঝলকে দেখে নেব যে কোন কোন যুক্তি মামলার পক্ষে খাড়া করা হয়েছে। শিব মন্দিরের সপক্ষে আদালতে পেশ করার আর্জিতে হিন্দু সেনার প্রধান বিষ্ণুগুপ্তা এবং তাঁর আইনজীবী যোগেশ সিরোজা 1911 সালে প্রকাশিত আজমিরের এক বিচারক হারবিলাস সর্দার একটি বইয়ের উল্লেখ করেছেন, যে বইতে সারদা লিখেছেন এই দরগার নিচে একটি হিন্দু মন্দিরের অস্তিত্ব রয়েছে। 1911 সালে Scottish Mission Industries Company Limited কর্তৃক প্রকাশিত আজমির হিস্টোরিক্যাল অ্যান্ড ডেসক্রিপটিভ শীর্ষক গ্রন্থে সারদা আজমির সংক্রান্ত যাবতীয় তথ্য তুলে ধরেছিলেন। এই বইটিতে আজমিরের উপর জ্ঞানকোষ হিসেবে মান্যতা দেওয়া হয়। বইতে সারদা লিখতে দরগার নিচে একটি মন্দির ছিল, যা মহাদেবের মন্দির বলে লিখেছেন সারদা। বইতে লেখা রয়েছে, খাজার ধ্বংসাবশেষ একটি ভূগর্ভস্থ প্রকোষ্ঠ রয়েছে, যা কিছু ইট দিয়ে ঢাকা এবং দরগার বেশ কয়েক ফুট নিচে। দরগার চত্বর শ্বেত পাথর মোড়া, যাতে রঙিন পাথরের টুকরো খোদাই করা আছে। মধ্যস্থলে একটি রুবির মতো একটি পাথর রয়েছে, যার আকার একটি 8 আনার রূপোর কয়েনের মতো। স্থানীয়দের মতে প্রকোষ্ঠের ভিতর একটি মহাদেবের মতো একটি আকৃতি রয়েছে, যেখানে রোজ এক ব্রাহ্মণ পরিবার চন্দনের সুগন্ধি দিয়ে পুজো করে।
দরগা কর্তৃপক্ষের সেই ধারা বজায় রেখে এসেছে, একে ঘরেইলি বলা হয় আঞ্চলিক ভাষায়। কিন্তু মন্দির ধ্বংস নিয়ে কোনো কথা লেখা নেই সেই বইতে। ব্রিটিশ ঐতিহাসিক PM কুরি 1989 সালে প্রকাশিত the shrine and cult of Moinuddin Chishti for Ajmer গ্রন্থে RH আরভিনের 1841 সালের গবেষণাপত্র Some account of the general and medical photography of Ajmer এই দৃষ্টান্ত তুলে ধরেছে। সেখানে তিনি এই পুস্তককে প্রাচীন পবিত্র মহাদেবের মন্দির বলে উল্লেখ করেছেন। সুফি মতের উপাসক খাজা মঈনুদ্দিন চিশতির আমলেও যার অস্তিত্ব ছিল। কুরি লিখেছেন, সেখানে মহাদেবের একটি মন্দির ছিল। শিবলিঙ্গটি শুকনো পাতা ও জঞ্জাল দিয়ে ঢাকা ছিল। এই ঝোপঝাড় ঘেরা এলাকায় চিশতি প্রায় 40 দিন বিশ্রামে ছিলেন। হরবিলাস সারদা তার বইতে লিখেছেন, আজমির দরগায় উত্তর দিকে 75 ফুট উচ্চতার বুলন্দ ও দারওয়াই হিন্দু মন্দিরের কিছু ছাপ আছে। উল্লেখ্য, 1192 সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধের পর উত্তর ভারতের এক বিরাট অংশে মোহাম্মদ ঘুরির পদোন্নত হয়েছিল। 1206 সালের মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর মামলক বা দাস বংশের কুতুবুদ্দিন আইবক প্রথম সুলতান হন। ইতিহাস বলে আজমির দরবার নির্মাণ শুরু হয় সুলতান ইলতুৎমিশের আমলে 1211 থেকে 1236 সাল পর্যন্ত। তারপর বেশ কয়েকটি সংস্কার হয় মুঘল সম্রাট হুমায়ুন থেকে শাহজাহানের সময়। এইসব যুক্তি নিয়ে আদালতের দ্বারস্থ হয়ে ভারতের পৌরতাত্ত্বিক সর্বেক্ষণের সমীক্ষা দাবি তোলা হয়েছে। এক পক্ষের মতে হিন্দুদের ছাড়াও এখানে একসময় জৈন মন্দির অস্তিত্বের প্রমাণ রয়েছে। সারদার মতে আজমিরের মহান যোদ্ধা পৃথ্বীরাজ চৌহানের বংশধরেরা এই মন্দির নির্মাণ শুরু করেছিলেন। আমরা আপনাদেরকে জানালাম যে বিষয়টা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্কটা ঠিক কী এবং এটা নিয়ে একটা বিরাট জলঘোলা তৈরি হয়েছে এবং এটা নিয়ে কিন্তু একটা বড় একটা বিষয়টা এখন বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। অনেকে এই যে মসজিদের নিচে মন্দির খোঁড়া বা খোঁজা, এটা নিয়ে একটা ট্র্যাডিশন হিসেবে বলছেন। অযোধ্যার বাবরি মসজিদের ধ্বংসের পরই নয়া স্লোগান দিয়েছিলেন, এ তো সির্ফ ঝাঁকি হ্যায়, কাশি মথুরা বাকি হ্যায়। স্বাধীনতার আগে দায়ের হওয়া মামলায় বাবরি মসজিদ তালা বন্ধ থাকার অযোধ্যা ইসলাম ধর্মাবলম্বীদের কাছে তীর্থস্থান হয়ে ওঠেনি। কিন্তু কাশী ও মথুরা তা নয়, বারাণসীতে হিন্দুরা একদিকে কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেয়, লাগোয়া জ্ঞানব্যাপী মসজিদে নামাজ পাঠ করে মুসলিমরা। মথুরা কৃষ্ণ জন্মস্থান, তাই মন্দিরের অদূরে অবস্থিত শাহী ঈদগাহ মসজিদ। বিশ্ব হিন্দু পরিষদ সহ হিন্দুত্ববাদী সংগঠনগুলি কিন্তু বাবরি মসজিদের পর কাশী ও মথুরা মসজিদ ঝাঁকি দিয়েই থামছে না। উত্তরপ্রদেশের সম্বলের জামা মসজিদকে হরিহর মন্দির দাবি করে আদালতের দ্বারস্থ হয়েছে তারা। মাসখানেক আগে হিমাচল প্রদেশের একাধিক মসজিদ নিয়ে একই দাবি জানিয়ে পথে নামে হিন্দুত্ববাদীদের একাধিক সংগঠন। মধ্যপ্রদেশের ভোজশালা নিয়ে মন্দির মসজিদ বিবাদ বহু বছর আদালতে বিবেচনাধীন। সর্বশেষ সংযোজন রাজস্থানের আজমির শরীফ। 1991 সালের উপাসনাস্থল আইন বলছে বারাণসী, মথুরা, সম্বল, ভোজশালা থেকে আজমির শরীফ, দেশের কোথাও কোনো উপাসনাস্থলে কাঠামো, চরিত্র এবং ব্যবহার বদলানো যাবে না। যদিও প্রতিটি মামলায় মুসলিম পক্ষ ওই আইনের রক্ষা কবচের কথা তুলে ধরলেও খোদ সুপ্রিম কোর্ট মসজিদ কমিটির আর্জি মানেনি। প্রধান বিচারপতি পদ থেকে সদ্য অবসর নেওয়া বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চ হিন্দু পক্ষের আর্জি মেনে নিয়ে বারাণসীর জ্ঞানব্যাপী মসজিদে জরিপে নিম্ন আদালতের নির্দেশ বহাল রাখে। চন্দ্রচূড় ব্যাখ্যা দেন, সংশ্লিষ্ট আইনে বলা আছে উপাসনাস্থলের আকার, চরিত্র, ব্যবহার বদলানো যাবে না, কিন্তু সেগুলির ইতিহাস খতিয়ে দেখা যাবে না, এমন কথা আইনের কোথাও বলা নেই। বিচারপতি চন্দ্রচূড়ের ওই রায় হাতিয়ার করেই পরবর্তীকালে মথুরা, সম্বল এবং আজমির শরীফ নিম্ন আদালত হিন্দু পক্ষে দাবি মেনে মসজিদ জরিপের নির্দেশ দিয়েছে। জরিপের উদ্দেশ্য মসজিদ মন্দিরের নিদর্শন আছে কি না খতিয়ে দেখা।
সম্বলের ক্ষেত্রে মুসলিম পক্ষের দাবি, তাদের বক্তব্য না শুনে আদালত একতরফা জরিপের নির্দেশ জারি করেছে। সেই সঙ্গে কালক্ষেপ না করে আদালতের আদেশ জারির দিনেই অতর্কিতে জরিপ শুরু হয়। সম্বলের ওই মসজিদে জরিপের ঘটনায় সংঘর্ষ বাঁধলে 4 জন গুলিতে নিহত হয়েছেন সাধারণ মানুষ। স্থানীয় মানুষের পুলিশের গুলিতে হত্যার অভিযোগ করলেও প্রশাসন সেটাকে অস্বীকার করেছে। ইতিমধ্যে বারাণসীতে জ্ঞানব্যাপী মথুরা শাহী দরগা ঈদগাহ মসজিদের জরিপের রিপোর্ট আদালত জমা পড়েছে। পাশাপাশি সুপ্রিম কোর্ট এবং একাধিক হাইকোর্টে উপাসনাস্থল আইনটি খারিজের দাবি জানিয়ে মামলা দায়ের করেছে। রাজনৈতিক ও প্রশাসনিক মহলে প্রশ্ন ঘোরাফেরা করছে, narendramodi সরকার কি নরসিংহ রাও সরকার কংগ্রেসের তৈরি উপাসনাস্থল আইনটি সংসদে বিল এনে বাতিল করে দেবে? ওই আইনের 3 নম্বর ধারায় বলা আছে, উপাসনাস্থলগুলি 1947-এর 15ই আগস্টে যে অবস্থায় ছিল তেমনই থাকবে, সেগুলির কাঠামো এবং ব্যবহার অপরিবর্তিত রাখতে হবে। অর্থাৎ জ্ঞানব্যাপী ও শাহী ঈদগাহ মসজিদ কিংবা আজমির শরীফের দরগার কোনো ঘটনা বদলানো যাবে না। bjp ও সংঘ পরিবারের একাংশ চায় modi সরকার আইনের ওই ধারাটি বাতিল করে দিক। সংসদে ওয়াকফ সংশোধনী বিল পাশ করতে modi সরকার মরিয়া মনোভাব থেকে প্রশাসনিক মহলের অনেকে মনে করছেন এবার উপাসনাস্থল আইনটি বাতিলের পথে এগোনো অসম্ভব কিছু নয়। বারাণসীর জেলা বিচারক জ্ঞানব্যাপী মসজিদ চত্বরে সিংহার দেবী গৌরী দেবীর মূর্তিতে সারা বছর পুজো করার আর্জি সংক্রান্ত মামলাও আদালত গ্রাহ্য বলে জানিয়ে দিয়েছে। আদালত বলেওছে ওই আর্জি 1991 সালের উপাসনাস্থল রক্ষা আইনে পরিপন্থী নয়, কারণ আবেদনকারীরা সেখানে পুজো করার অনুমতি চেয়েছে, মসজিদ কোনো পরিবর্তিত দাবি রাখেনি। যদিও আইনজ্ঞদের অনেকের মতে সংশ্লিষ্ট আইন ধর্মস্থানের চরিত্র বদলালেও নিষিদ্ধ করা হয়েছে। ফলে মসজিদ চত্বরে কিভাবে পুজোর অনুমতি চলতি আইনে দেওয়া সম্ভব তা নিয়ে অনেকেই সন্দিহান। মথুরার মামলাকারীর বক্তব্য, শাহী ঈদগাহ মসজিদের অধীনে থাকা শ্রীকৃষ্ণের জন্মস্থানের অংশে হিন্দুদের ফিরিয়ে দিতে হবে, কিন্তু বাদ সেধেছে 3 দশক আগেই ওই আইন। মথুরার শাহী ঈদগাহ এবং বারাণসীর জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে হওয়া প্রতিটি মামলাতে the places of worship অ্যাক্ট তথা উপাসনাস্থল আইন 1991কে চ্যালেঞ্জ করা হয়েছে। বলা হয়েছে জ্ঞানব্যাপী এবং শাহী ঈদগাহ মসজিদ ওই আইনের আওতায় পড়ে না, কিন্তু কোনো আইনে এখনো পর্যন্ত ওই আইনের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেনি। কিন্তু কোনো আদালতই এখনো পর্যন্ত ওই আইনের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেনি। বরং অযোধ্যা মামলায় রাম মন্দিরের পক্ষে রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্ট বৃহত্তর বেঞ্চ তারা আইনটিকে ধর্মনিরপেক্ষতার রক্ষার বর্মা বলে উল্লেখ করেছিল। যদিও 2.5 বছরের পুরানো মামলা থাকার 1991 সালের আইনটিও আওতা থেকে বাদ রাখা হয়েছিল অযোধ্যার বাবরি মসজিদকে। পরের বছর উগ্র হিন্দুত্ববাদী মসজিদটি ধ্বংস করে। যদিও আইনটির প্রচলিত ব্যাখ্যা bjp এবং সংঘ পরিবার মানে না, তাদের বক্তব্য ওই আইনের ধর্মচলনের অধিকার খর্ব করা হয়েছে। রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে, লোকসভার এনডিএ সংখ্যাগরিষ্ঠতা সুবাদে bjp ওই আইন সংশোধনে অথবা বাতিল করে দিতে পারে। রাজ্যসভায় bjp র একার দখলে এক শতাধিক আসন রয়েছে। হরিয়ানা ও মহারাষ্ট্র বিধানসভায় জয়লাভের সুবাদে রাজ্যসভার তাদের সদস্য সংখ্যা আরও বেড়ে যাবে। লোকসভার একক সংখ্যাগরিষ্ঠতা না হলেও শরিকদের সমর্থন নিয়ে বিল পাস করানো কোনোভাবেই এনডিএ সরকারের ক্ষেত্রে কঠিন নয় বলে মনে করছে। 1991 সালে উপাসনাস্থল আইনটি পাস করার সময় bjp সাংসদ বয়কট করে। বাকি সব দলে পাশে থাকার সংখ্যালঘু হয়েও নরসিংহ রাও সরকারের ওই আইন পাশ করতে সমস্যা হয়নি। ওই আইনের 3 নম্বর ধারায় বলা হয়েছে, ধর্মস্থান বা উপাসনাস্থলের কোনো ধরনের বিকৃতি, অপব্যবহার, চরিত্র বদলের চেষ্টা গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। আইনের 4-2 ধারায় বলা হয়েছে, উপাসনাস্থলের চেহারা, চরিত্র, ব্যবহার বদল নিয়ে আর মামলা করা যাবে না। এই সংক্রান্ত বিচারাধীন মামলাগুলি আর বিচার করা যাবে না। মামলাকারীদের বক্তব্য, আইনটি ধর্মচালনের মৌলিক অধিকারকে খর্ব করেছে। তাছাড়া মামলা করতে না দেওয়ার বিধানও আইন ও সংবিধানের অধিকার খর্বের সামিল। প্রধান বিচারপতি থাকাকালে ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ মামলাকারীদের দাবি আংশিক মেনে নিয়ে বিতর্ক উপাসনাগুলির আদি চরিত্র খতিয়ে দেখার রায় দেয়। তাহলে বন্ধুরা, এই যে আজমীর শরীফ দরগা, সেটা আগামী দিনে কি হতে চলেছে, সেটা আমাদের সকলেই নজর থাকবে এবং আপনারাও নজর রাখুন। সেখানে আজমির শরীফ ছিল না মহাদেবের মন্দির না জৈন মন্দির কি ছিল সেটা ইতিহাস থেকে আমরা জানতেই পারি। সেটা আমাদের জানতে কোনো রকমের কোনো আপত্তি আছে কি বন্ধুরা? জানা যেতেই পারে। আমরা ইতিহাস আমাদের একটা সাবজেক্ট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং উচ্চস্তরীয় পড়াশোনার ক্ষেত্রে ইতিহাস একটা সাবজেক্ট। সেই ইতিহাস আমরা যত জানার চেষ্টা করি, কিন্তু সেই ইতিহাসটা না জানলে আমরা যেন অসম্পূর্ণ থাকি। কিন্তু ইতিহাস সব কিছুর বিষয়ে জানা দরকার আছে। এমনটাও বলা হচ্ছে না যে ওই মসজিদকে ভেঙে দিয়ে মন্দির গড়ে দেওয়া হোক, কিন্তু সেই মসজিদের নিচে ঠিক কী ছিল প্রাচীন তথ্য খুঁজে বের করাটা বা ইতিহাস জানাটা কোনোভাবেই সেটা অন্যায় কি, সেটা আপনারা অবশ্যই জানাবেন। নমস্কার, শুভরাত্রি। নিউজ ওয়াচ পক্ষ থেকে আজকের জন্য বুলেটিন এই পর্যন্তই। আবার আগামীকালের বুলেটিন নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি অরূপ। দেখতে থাকুন নিউজ ওয়াচ, থাকুন খবরে।